নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আমার একটি পুকুরের শিং মাগুর মাছের হারভেস্ট শুরু করে দিলাম। এবছরের প্রথম হারভেস্ট করছি আজকে। আমি আরও কিছুদিন মাছগুলোকে রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু ওয়েদার খুব খারাপ, খুবই শুষ্ক ওয়েদার এবং পুকুরের জলও খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। সেই কারণেই আমি মাছগুলোকে তুলে ফেলছি। মাছটা ধরতে ধরতে সন্ধ্যা লেগে গেছে, সেই কারণে ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ আসছে, কারণ দিনের বেলায় প্রচণ্ড রোদের কারণে মাছটা ধরা যায় না, আর সকালবেলা তো এই মাছ ধরাটা খুবই কষ্টকর। সেই কারণে আমি রোদ কমার পরেই মাছটা ধরছি। মাছের সাইজটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। মাগুর প্রায় দেড়শো গ্রাম দুশো গ্রাম সাইজের এবং কালারও খুব সুন্দর। অবাক করা কাণ্ড যে এত বড় সাইজের মাগুর হওয়া সত্ত্বেও কিন্তু মাছের পেটে কিন্তু এখনও ডিম আসেনি। এটা হয়েছে কিন্তু একমাত্র এই ওয়েদারের কারণেই, এত শুষ্ক ওয়েদার, সেই কারণে মাছের ডিম কিন্তু এখন পর্যন্ত মাছের ডিম আসেনি। দেখুন মাছগুলোর সাইজ। আমি একদিনে কিন্তু বেশি মাছ ধরবো না, কারণ এইসব মাছ বেশি পরিমাণে কিন্তু বাজারে নিয়ে গেলে বাজারে দামটা অনেক কমে যায়। সেই কারণে আমি প্রতিদিন একশো থেকে দেড়শো কেজি মাছ ধরবো। এইসব মাছ যদি বাজারে কম করে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু দামটা বেশি পাওয়া যায়। সেই কারণে আমি একটু কম করেই মাছগুলো ধরি, সময় বেশি লাগুক কিন্তু মাছের দামটা যেন ঠিকঠাক পাওয়া যায়। আমার শিং ও মাগুর মাছের সাথে কিছু ট্যাংরা মাছও আছে, সেগুলো ভালো সাইজ এসেছে এবং দুটো চারটো করে কিন্তু কই মাছও রাখা আছে। দেখুন কই মাছের সাইজ।
সারা রাত এই মাছগুলোকে আমি ট্যাঙ্কে শাওয়ারের মধ্যে রেখে দেবো এবং সকালবেলা এগুলো বাজারে চলে যাবে। দেখুন মাছগুলোর কালার। শিং ও মাগুর মাছের যদি কালারটা না আসে তাহলে কিন্তু বাজারে কিন্তু দাম খুবই কম পাওয়া যায়। তাই শিং ও মাগুর মাছ যারা চাষ করছেন তারা কিন্তু এই কালারটার দিকে নজর রাখবেন। আমাদের এখানে লোকাল বাজারে শিং মাছের রেট পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মতো পাওয়া যায় মিডিয়াম সাইজের শিং মাছটা। এবং যদি কেজিতে দশ থেকে পনেরো পিস হয় তাহলে শিং মাছ সাড়ে ছশো থেকে সাতশো অবধি পাওয়া যায়। আর মাগুর মাছটা ছশো থেকে সাড়ে ছশো টাকা কেজির মতো পাওয়া যাচ্ছে এখন লোকাল বাজারে। আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সেই জায়গার নাম এবং সেখানকার বাজারে শিং ও মাগুর মাছের কী রেট যাচ্ছে এটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যদি শিং ও মাগুর মাছ চাষ সম্বন্ধে কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।